আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন আমার প্রিয় আপুরা এবং ভাইয়ারা? আশা করি সবাই ভালো আছেন। আমার শ্রদ্ধেয় আঙ্কেল আন্টিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি আবার চলে আসছি আমার আরেকটা নতুন ব্লগ নিয়ে। প্রিয় আপু এবং ভাইয়ারা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আমার ভিডিও কেমন লাগে। ওকে, তাহলে দেখতে থাকুন আমার আরেকটি ব্লগ। এই যে সকালের নাস্তা খাওয়া শেষে এখন আমি বিছানা পরিষ্কার করতে চলে আসছি। এখন বিছানাটা পরিষ্কার করে ঘরটা ঝাড়ু দিয়ে নিব। এই যে এখন আমার আব্বাজান মানে আমার রাজকুমার স্কুলে যাবে, ওকে এখন রেডি করে দিব। তাই ওর স্কুলের জামা কাপড় বের করে রাখতেছি। এই যে ব্যাগটাও রেডি করে রাখতেছি। এখন ও স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন ও রেডি হচ্ছে। ওকে রেডি করে স্কুলে দিয়ে এসে তারপর আমি রান্না বসাবো। আসলে এই সকালের টাইমটাই যেন দূরের উপরেই থাকতে হয়। আপনাদের ভাইয়া থাকলে একটু কষ্ট কমই হয়, ও যখন থাকে না তখন সব কিছু আমাকেই সামলাতে হয়, সেজন্য। এই যে এখন আমি বাবুকে স্কুলে দিয়ে চলে আসছি। এখন আমি কিছু সবজি কেটে নিচ্ছি। আজকে তেমন কিছুই রান্না করব না, কারণ আপনাদের ভাইয়া নাই, শুধু মাংস আর আলু রান্না করব।
এই যে এখন আমি রান্না করতে চলে আসছি। এখানে আমি প্রথমে আলুগুলাকে ভেজে নিব। আসলে এভাবে মাংসটা রান্না করলেও অনেক মজা হয়। এই যে এখন আমি মাংস রান্না করার জন্য চলে আসছি। সমস্ত মশলাপাতি এখন দিয়ে নিব। এই যে হলুদের গুঁড়া, মশলার গুঁড়া, জিরের গুঁড়া, মরিচের গুঁড়া সব কিছু দিয়ে ফাইনালি আমি লবণ অ্যাড করে দিব। এখন আমি মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। এই যে এখন আমি যে ভেজে রাখা আলুগুলো মাংসের সাথে অ্যাড করে দিয়েছি। এই যে কিছু টমেটো দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। মাংসটা হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করব। এই যে ফাইনালি আমার মাংসটা প্রায় হয়ে গিয়েছে। আর কিছুক্ষণ আমি জাল করব, তারপর নামিয়ে ফেলবো। এই যে ফাইনালি দুপুরের খাবার খাওয়ার জন্য চলে আসছি। আজকে তেমন কিছু রান্না করি নাই। এই যে শুধু মাংস আলু, আমরা মা ছেলে খেয়ে ফেলবো। প্রিয় আপু এবং ভাইয়ারা, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আমার ভিডিও কেমন লাগলো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটা ফলো করে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।